আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছি, খুব বেশি সকাল নয়, এই তো এখন দশটা বাজে। বিছানাটা গুছিয়ে নিব। প্রথমে আমি খাটটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই বোর্ডের ফার্নিচার ফার্নিচারগুলোতে কিন্তু ময়লাটা খুব বেশি বোঝা যায়, প্রতিদিন পরিষ্কার করতে হয়। একদিন না পরিষ্কার করলে দেখা গেছে অনেক বেশি ধুলোবালি জমে যায়। এই তো বিছানাটা আমি ঝাড়ু দিয়ে নিছি। দেখেন আমার ঝাড়ুটার অবস্থা। ছেলেরা সারাদিন এই ঝাড়ু থেকে শলা নিয়ে নিয়ে খেলা করে, একদম অবস্থা খারাপ। এবার বিছানাটাকে আমি গুছিয়ে নিলাম। এই তো আমার বিছানা গুছানো হয়ে গেছে। এবার চলে আসলাম আমি টেবিলে। এবার টেবিলটা পরিষ্কার করে নিব। সকালে নাস্তা করে টেবিলে রাখা হয়েছে, আর অনেক বেশি ময়লা হয়ে আছে টেবিলটা। এবার এটা আমি পরিষ্কার করে নিব। সব কাজ গুছিয়ে রান্না করতে গেলে কিন্তু তখন একটু মাথায় টেনশন কম থাকে, আর যদি এগুলা কাজ না গুছিয়ে রান্না করতে যাওয়া হয় তাহলে কিন্তু একটা টেনশন থেকেই যায়। রাইস কুকারটা একটু পরিষ্কার করে নিব। রাইস কুকারের ভাতের মার পরে রাইস কুকারটা আমার অবস্থা খুবই খারাপ। ভাতের ঢাকনাটা খুলে দিতে মনেই থাকে না। অনেক সময় দেখা গেছে মারটা পরে একদম রাইস কুকারের বারোটা বেজে গেছে। এই তো টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা গুছিয়ে নিলাম সুন্দর করে। এবার চলে আসলাম এই যে ছোট্ট আমার ক্যাবিনেটটার উপর। এটার উপরের যে তাওয়ালটা ওটা আমি কালকে ধুয়ে দিয়েছিলাম, ওটা এখন ভিজা বিছিয়ে নিব। তাওয়ালটাতে আমি গরম পানি দিয়েছিলাম, দেখেন কি অবস্থা হয়েছে, কুকড়িয়ে গেছে। এই তো গুছিয়ে নিলাম। এবার রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে রান্না করব পোলাও আর গরুর মাংস। পোলাওয়ের জন্য চালটা নিয়ে নিচ্ছি। এবার আমি রান্না করে চলে আসলাম। পোলাওয়ের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দিব।
চালটা একটু ভালোভাবে ভেজে নিব, তারপর পানিটা দিয়ে দিব। এখন একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে নিচ্ছি, আর একটু অল্প পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। পোলাওয়ে কিন্তু আমি এলাচ দারচিনি এগুলো ব্যবহার করি না, আমার বাচ্চারা এগুলো একেবারেই দেখতে পারে না, এগুলোর গন্ধ পেলেই তারা খাওয়া বাদ দিয়ে দেয়। এর জন্য আমি খুব সিম্পলভাবে রান্না করি। লবণটা দিয়ে নিলাম। এবারে যে আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে, এবার এটাতে ঝোল দিয়ে দিব। আজকে রান্নার প্রথমে বসানোটা শেয়ার করি নেই, আসলে রান্না তো সকলেই পারে, অনেকে আরও ভালো রান্না করে, আমি তেমন ভালোভাবে রাঁধতে পারি না। এই তো পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।